হঠাৎ করেই চলে গেলাম রাসেল পার্কে, আর রাসেল পার্কে যাওয়ার পরেই দেখে ফেললাম রাসেল ভাইপারকে, আর তারপর হয়ে গেল যা কাহিনী। সো চলুন দেখা যাক আজকের ভিডিওতে। রাতের বেলা মোটামুটি 9টা বাজে। সো আপনাদের ভাইয়ার একটু ইচ্ছা হয়েছে এখনও বাহিরে যাবে। সো এত রাত্রে বাহিরে যাওয়াটা ভালো না, তো যাই হোক তারপর আমরা গেলাম। কোথায় যাব? সো বললো যে একটা নিরিবিলি এরিয়া, যেটার মধ্যে হাঁটতে সুবিধা, এনভায়রনমেন্ট সুন্দর হবে, প্রাকৃতিক যেন দেখতে ভালো লাগে। সো তারপর চলে গেলাম রাসেল পার্কে। সো রাসেল পার্কে যাওয়ার পর যা দেখলাম, এত সুন্দর লাইটিং, মানে এত সুন্দর এনভায়রনমেন্ট দেখে মনটা এত ভালো হয়ে গেল যা বলার বাহিরে। রাসেল ভাইপারকে দেখে ফেলেছি, ওইটা আমি জাস্ট কিডিং করেছি। সো চলুন দেখা যাক রাসেল পার্কে যে আমরা কি কি টেস্ট করেছি আর কি কি এনভায়রনমেন্ট ফিল করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে হচ্ছে আমরা লাইটিং দেখে আমাদের এত ভালো লাগছে যা বলার বাহিরে। তারপর ছিল নাজমা আপার পিঠা, ওখানে ছিল অনেকগুলো আইটেমের ভর্তা, স্পেশালি ইলিশ মাছের ভর্তা, কাঁচা আমের ভর্তা, তারপরে মানে কি কি অদ্ভুত অদ্ভুত ভর্তা, সেটা দেখে আমাদের কাছে খুবই ডিফারেন্স লেগেছে। আর তার পাশাপাশি আপনাদের ভাইয়া তো সাথে সাথে খেতে বসে পড়লো। আর আমার তেমন একটা ভালো লাগতেছিল না, because আমরা ফার্স্টে যেই ডালিম খেয়ে ফেলেছি, গাছের ডালিম মনে করবেন না, because ওইটা ছিল একটা হালিম, আর এই হালিমটার নামই হচ্ছে ডালিম। এই সব খাবার দাবার আগে এনভায়রনমেন্টটা আমরা ফিল করতেছিলাম, লাইটিং সেট আপ এত সুন্দর, জাস্ট দেখেন আমরা সুন্দর সুন্দর ক্লিপস নিয়েছি, আর অনেক বেশি রাশ ছিল না, that's why অনেক ভালো লাগতেছিল। মোটামুটি মানুষ ছিল, একেবারে যে ছিল না তা না, বাট রাশ ছিল না, এটা অনেক ভালো লেগেছে। তার পাশাপাশি ছিল একটা ডিম, আর ডিমের মাঝখানে যেন এটা কি দিয়ে আসলে মশলা একটা দিয়েছে, এটাও একটু ডিফারেন্সই লাগছে। এটা আমরা হচ্ছে পিঠা, আমার আসলে পিঠা খাওয়ার প্ল্যান ছিল না, because Halim খেয়ে ফেলেছি। হালিমের ডিটেলসটা একটু পরে দিব। তারপর হচ্ছে অনেক পরে হচ্ছে আমি হচ্ছে ডিম পিঠা নিলাম, আর তার সাথে একটু ভর্তা টেস্ট করেছি। এটা ছিল একটা বট গাছ, আর এই বট গাছের ক্লিপস আর ভিডিও নেওয়ার পর জানতে পেরেছি এটা বট গাছ। লাইটিং দেখেই আমরা সেখানে ক্লিপস আর ভিডিও নিচ্ছিলাম, পিকচার্সও তুলেছি। তারপর তাড়াতাড়ি বলতেছিল আপনাদের ভাইয়ার নামও বট গাছ, বট গাছে ভালো জিনিস থাকে না, তাড়াতাড়ি নেমে এসে পড়েছি। পরে যেখানে যাই সেখানে হচ্ছে লাইটিং সেট আপ এত ভালো লাগতেছিল, আর কিছু কিছু জায়গায় অন্ধকার ছিল। তো নাইস এনভায়রনমেন্ট, আর বলার বাহিরে তার মধ্যে একটু শীতল পরিবেশ ছিল। সব মিলিয়ে এত ভালো লাগছে যা বলার বাহিরে। তার মধ্যে দেখলাম একটা নৌকা টাইপের একটা রাইডস আছে, রাইডসটা দেখে ভালো লাগলো, বাট আমরা উঠি নাই। তারপরে হচ্ছে ফুচকা টেস্ট করেছি, আমরা টেস্ট করেছি, এই টেস্টটা অ্যাজ ইউজুয়াল ছিল, তেমন কিছুই না। আর স্পেশালি হঠাৎ করে আমাদের সাথে আমাদের একটা কাজিনের দেখা হয়ে গেল। তারপরে আমরা হচ্ছে এই খাওয়া দাওয়া শেষ করেই আমরা হচ্ছে ডালিম খেতে গেলাম। সো বলতেছি তো ডালিমটা আসলে এখানে স্পেশাল। আমার যে রাসেল পার্কে অনেকে ইউটিউবে এখানে ভিডিও করে সেটার কথা আমি ভুলে গিয়েছি, পরে মনে পড়েছে। পরে আমরা যাই ডালিমটা খেলাম। পরে যেয়ে দেখলাম আসলে ডালিম মানে হচ্ছে হালিম। আর এই হালিমটার স্পেশাল পার্ট হচ্ছে আমরা সবসময় হালিম হচ্ছে একটা গোস্তের টুকরার মতো থাকে, আর এটা হচ্ছে ঝুরা ঝুরা টাইপের ব্লেন্ড টাইপের গোস্ত থাকে এটার মধ্যে। এটা দিয়ে হালিমটা একটু ডিফারেন্স ছিল এবং টেস্টিও ছিল। পর হচ্ছে একটু সামনে যেয়ে হচ্ছে আমরা ডিম টেস্ট করলাম। তো ডিমটা আসলে আমি খেতে চাইনি, বাট এটার মধ্যে একটা মশলা ছিল, এটা একটু ডিফারেন্স লাগলো, that's why আমি একটু টেস্ট করলাম। আমরা খাওয়া দাওয়া করতেছিলাম আর হচ্ছে রাস্তার এনভায়রনমেন্ট দেখতেছিলাম, আর খুবই ভালো লাগতেছিল। স্পেশালি রাতের বেলা রাস্তায় হাঁটতে অনেক যানজট কম লাগে, লেকের পাশে হাঁটতে ভালো লাগে, because এখনও রাস্তা অনেক বেশি জ্যাম। সো আমরা একটু বারবার হচ্ছে বিভিন্ন জায়গায় যেখানে খালি সেখানে একটু হেঁটে হেঁটে এনভায়রনমেন্ট ফিল নিতেছিলাম, আর তেমন একটা ঠান্ডাও ছিল না, সো অনেক ভালো লাগতেছিল। এরকম করতে করতে আমরা ফুল এনভায়রনমেন্ট নিতে নিতে আমার কাজিনের সাথেও আমরা আড্ডা দিতেছিলাম, ও ছিল। দিনে এবং বিকালে নর্মালি কিন্তু লেকের পাশে অনেক রাশ থাকে আর কোনোভাবে হাঁটা পসিবল হয় না, বাট রাতের বেলা মানে মোটামুটি একটু রাতেই মানে এত রাশ কম ছিল আর লাইটিং সেট আপ এনভায়রনমেন্ট অনেক নাইস ছিল, সব মিলিয়েছিল একটা মানে ভালো লাগা ফিল হয়েছিল। স্পেশালি আমাদের কাছে খুবই খুবই ভালো লেগেছে। তার মধ্যে যদি এখানে ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দেওয়া যায় আরও ভালো লাগতো। So by the in case আমার এক কাজিনের সাথে দেখা হয়ে যায়, তারপর ওর সাথে তো অনেক সময় আড্ডা দিলাম, কথা বললাম, সব মিলিয়ে কিন্তু অনেক ভালো লাগছে, ডিফারেন্স লাগছে। লেকের পাশে আমার ফার্স্ট আমরা রাতে এসেছি, that's why আরও ডিফারেন্স লাগতেছে। নর্মালি আমরা যতবার লেকে এসেছি দিনে অথবা বিকালে, সকালেও আসা হয়েছে মাঝে মাঝে অফ টাইম থাকলে, ক্লাস অফ টাইম থাকলে। সো এত ভালো লাগতেছিল, মানে মনে হয় দৌড়ালেও মানুষ তাকায় থাকবে না, মানে এরকম একটা অবস্থা। সো আমরা সুন্দর সুন্দর কিছু ক্লিপস নিতেছিলাম লাইটিং সেট আপে, আর এই বট গাছটাতে দেখে যে আমরা ভয় পাইছিলাম যা বলার বাহিরে। এই শান্তা মরিয়ম না এটা কি জানো, এটা তো মানুষ চড়তেছিল, এই রাতের বেলাও মানুষ চড়তেছিল। সো এটা অনেক বেশি ফানি লাগতেছিল। তারপর আরও কিছু একটা ছিল, আর এটা ছিল একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে আসলে রিসেন্টলি অনেক বেশি যাওয়া হয়, ভাবছিলাম যে একটু মানে বাহিরে মানে লেক টেক টাইপের কিছু একটাতে যাবো, that's why আমরা চলে গেলাম এবং আমাদের কাছে ফিলিংসটা অনেক ভালো ছিল। তারপর কার জন্য একটা বিয়ে হইতেছিল, লাইটিং সেট আপ করেছে, এটাও ভালো লাগলো দেখে। এভাবে করে আমরা সুন্দর সুন্দর কিছু ক্লিপস নিতেছিলাম, আর আপনাদের ভাইয়া খালি মাঠে দৌড়াচ্ছিল এরকম একটা ভাব নিতেছিল, ক্লিপস নিতেছিল, কেউ নাই দেখেন আশেপাশে মোটামুটি। তারপর আমরা দুজন গুটি গুটি হাঁটি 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 দিচ্ছিলাম আর ভাবতেছিলাম কত সুন্দর রাতের বেলা। ভাবতেছিলাম এখন যদি আমরা কোনো খেলা খেলতে পারতাম, দৌড়াদৌড়ি খুবই খুবই ভালো লাগতো এবং আমরা দৌড়াদৌড়ি করতেছিলাম এরকম কিছু একটা। তারপর হচ্ছে আমাদের লাস্ট খাবার হচ্ছে স্পেশাল খাবার, আমরা যতবার খাই এটা হচ্ছে আমাদের স্পেশাল ফ্যান খাবার।
এটা হচ্ছে চা। আর এই চার ফ্যানটা হচ্ছে আমরা 2-3 বছর হয়ে গিয়েছে আপনাদের ভাইয়া এবং আমিও। এটা ছিল খুবই খুবই মজার চা। চাষাড়ার মধ্যে হচ্ছে একটা স্পেশাল চা। আপনারা যদি কেউ স্পেশাল কোনো চা টেস্ট করতে চান, ওই চাটা টেস্ট করতে পারেন। মালাই চা ছিল। আর আমরা এটা 2-3 বছর ধরে এটার ফ্যান হয়ে গিয়েছি। রিক্সা দিয়ে চাষাড়া চলে গেলাম আমার কাজিন সহ। তারপর চা খেয়ে দেন বাসায় চলে গিয়েছি।